এবার আদিবাসী পাড়া।
নাম বয়স টয়েস ঠিক করে দিতে বলো, না ভুল হয়ে গেলে তখন অনেক সমস্যা হবে।
করলে ইএসআই। ও রেকর্ড মেরে দিয়েছে। বডিটার ছবি হয়েছে? ও বড়ছে, এই তো রয়েছে ছবিটা। দেখে একবার দেখো, মুখটা খুলো, মুখটা একবার খোলো।
গাড়ি চলে গেছে।
যাও যাও যাও।
बॉडी बड़ा उठाने का व्यवस्था नहीं है, हाँ? कैसे बॉडी उतारेगा? बॉडी उठाने का व्यवस्था नहीं है, सेफ्टी नहीं है थोड़ा।
শুনেছেন?
কি শুনেছেন?
শুনেছি এটা নাকি আনলোডিং করতে এরা রাতের বেলা যায় তো আনলোডিং করতে তো কয়লা, আর কারেন্ট কাটার সুপারভাইজার বা ট্রাফিকের লোকের দায়িত্ব হচ্ছে ওটা কাটে, তারপরে এদেরকে ওঠায়।
কয়লা।
এটা ওইসব না করে এদেরকে উঠিয়ে দিয়েছে। ওই শাবলে ওয়াগনটা খোঁচাইতে যে জাম হয় সেটা খোঁচাতে গিয়ে টাচ করে শর্ট সার্কিট হয়ে গেছে।
নিরাপত্তা ঠিক ছিল?
না না না, নিরাপত্তা থাকলে তো তাহলে তো অ্যাক্সিডেন্ট হয় না, ঘটতোই না।
আচ্ছা,
কজন হয়েছে?
একজনে ওখানে স্পট ডেথ হয়ে গেছে, আর একজন হসপিটালে আছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শিবেন কিস্কু।
আপনি সম্পর্কে
সম্পর্ক মানে পাড়া প্রতিবেশী।
কি চাইছেন এখন আপনারা?
আমরা কম্পেনসেশন চাইছি, ও যেন ভালো এটা পায় এবং একটা ছেলে তার কাজ করতে তো চাকরি একটা তার হ্যাঁ, ক্ষতিপূরণের তো দাবি তো অবশ্যই করতে হবে।
মানে ক্ষতিপূরণের দাবি করছেন? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শিবেন কিস্কু।
আনলোডিং করতে যখন গেছিলো না এরা, তখন ওই বাংকারে যে হাই টেনশন লাইন থাকে ওটার মধ্যে ওটা কাটা থাকে, কিন্তু কালকে কীভাবে কাটে নাই, এরা চেপে গিয়েই মোটামুটি যে শাবল টাবলে কাজ করে, তো শাবলের টাচ হয়ে মানে ঘটনাটা।
মানে কি গাড়ি ছিল?
ওয়াগন কয়লা খালি ওয়াগন
ওয়াগন আনলোডিং
নিয়ে ওটাকেই ঝলসে গেছে কারেন্টে লেগে।
কারেন্টে, মানে আমাদের কাজ করতে হয় তো শাবল টাবল নিয়ে কাজ করতে হয়, তো শাবল তো শর্ট খেয়ে।
শখ খেয়ে গেছে।
কজন আছে? একজন মারা গেছে, একজন।
জন আনফিট হয়ে গেছে, ওটা ইএসআইতে
আর একজন হসপিটালে আছে,
আচ্ছা, কি নাম যে মারা গেছে?
এনার পৃথ টুডু।
কি বাড়ি কোথায়?
পৃথ টুডু। বাড়ি তো আমাদের লেবার হাটে, দেশের বাড়ি উড়িষ্যা।
লেবার হাটে এখন থাকে,
ওর বয়স কত হবে?
বয়স ওই 50 কাছাকাছি।
আপনার নাম?
আপনার নাম?
শিলু মুর্মু।
হ্যাঁ, একসঙ্গে কাজ করেন?
শিলু মুর্মু। না, আমি ওর সঙ্গে কাজ করি না, কিন্তু আমি
কি?
পাড়াতে থাকে।
ওর শালা হই।
ও, ওর প্রতিবেশী।
আমরা করতে গেলে ভোর
আপনি
রাত্রে আমাদের ডিপিএল এর একটা সাইডে আর কি ওই কয়লা খালি করার জন্য ওরা গাড়িতে উঠেছিল। হঠাৎ করে কারেন্ট চালু ছিল, ওই কারেন্টে ওরা শর্ট খায় এবং দুজনেই শর্ট খেয়েছিল। ওরা ছিল জামা এবং জামা শালা। তার মধ্যে একজন মারা যায় আর একজনকে ইএসআই হসপিটালে ভর্তি করা হয়। তো আমরা এতক্ষণ ওখানেই ছিলাম, ভোর রাত থেকে আমরা ওখানেই আছি ডিপিএলে এবং ডিপিএল ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলি এবং মৃতের পরিবারকে ডিপিএল কর্তৃপক্ষর সাথে আলোচনা করে 13,50,000 টাকা ওদের একটা অনারিয়াম ক্ষতিপূরণ ওদের হাতে তুলে দেওয়া হয় এবং সাথে সাথেও ডিপিএল ম্যানেজমেন্ট আমাদেরকে কথা দেয় যে ওদের ফ্যামিলির একজন 7 দিনের মধ্যে চাকরিতে জয়েন করাবে।
নিরাপত্তার একটা গাফিলতির অভিযোগ করছে।
না, নিরাপত্তার গাফিলতি আছে কি আছে দেখুন, আমরা তো স্পটে ছিলাম না, তো সেই জায়গাটা আমরা বলতে পারবো না। তো আমরা পুরো বিষয়টি বিভাগীয় তদন্তের জন্য ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনা করেছি। ম্যানেজমেন্ট আমাদেরকে আশ্বাস দিয়েছে ওনারা বিভাগীয় তদন্ত করবে এবং যদি কেউ দোষী হয়ে থাকে সেই দোষী ব্যক্তি ওনারা উপযুক্ত শাস্তি গ্রহণ করবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কল্লোল ব্যানার্জি, 3 নম্বর ব্লকের আইএনটিটিইউসির সভাপতি।
জামাইদা রাত 2টোর সময় ডিউটি যায়, তো ওইখানে ওদের গাড়ি লাগে। তো ওইখানে সব সময় আমিও আগে কাজ করেছি, তো আমি এখন ছেড়ে দিয়েছি। তো আমার জামাইদা 2টোর সময় ডিউটি গিয়েছিল, তো ওইখানে আমার জামাইদা মানে গাড়িতে যেমন কাজ হয়,
নিয়ে
তো আমার জামাইদা হট করে গাড়িতে উঠে, গাড়িতে ওঠার পর মানে ওইখানে কি হয়, আমি যখন প্রথম কাজ করছিলাম তখন মানে গাড়ি লাগার পর ইঞ্জিন ছেড়ে দেওয়ার পর মানে লাইনটা কাট হয়ে যেত। তো কালকে সেই জিনিসটা হয়নি। তো আমার জামাইদা একটু ছিল মানে কাজের লোক, তো উঠেছে, ততক্ষণে শাবল মেরেছে, লাইনে টাচ হয়ে যায়। তো না, কালকে লাইনটা অফ করতে দেরি করে দিয়েছে, তো লাইনটা অফ হয়নি, তো টাচ হয়েছে।
লাইন অফ করেনি কালকে?
তো এটাই আমি বলবো যে যারা সুপারভাইজার, যারা ম্যানেজমেন্ট,
কি হয়েছে আপনার জামাইদার?
তো আমার জামাইদা শর্ট হয়ে স্পট ডেড।
ম্যানেজমেন্টের কোনো গাফিলতি রয়েছে?
হ্যাঁ, এটা তো ম্যানেজমেন্টের আমি বলবো 100% মানে গাফালতি আছে।
কেন?
কারণ ওরা যখন এটা কারখানাতে কাজ করে তো ওদের তো বোঝা উচিত যে আমি এটা লেবারকে লাগাচ্ছি, ওকে তো একটু সেফটিভাবে লাগাবো, কিন্তু ডিপিএলে কোনো সেফটি নেই।
সেই জন্যই কি এই ঘটনা?
সেই জন্য এই 100% এই ঘটনা।
কি চাইছেন এখন আপনারা?
আমরা ক্ষতিপূরণ তো চাইছি, কিন্তু যে আমার জামাইদা ছিল ওইটা ওর 4টা মেয়ে, একটাও ছেলে নাই। এখন যে আমার দিদি, যে এখন যে আমার দিদিকে ছেড়ে চলে গেল, আমার দিদি কি করবে? এটা 4টে বাচ্চাকে কি করে ও চালাবে? ওইটার জন্য আমি ক্ষতিপূরণ চাইছি যে আমার দিদির সংসার যতদিন বেঁচে থাকুক ততদিন আমার দিদির যেন ক্ষতিপূরণ।
ঠিক ঠিক আছে, ঠিক। আপনার নাম?
কি নাম আপনার?
আমার নাম বাবলু সোরেন,
আর তোমার জামাইদার নাম?
আমার পৃথ মুর্মু।
ঠিক।